আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর মতে আমি অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু সবাই আমরা অলরেডি কিন্তু কাজ শুরু করে দিছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা প্রথমে ইটগুলো আনতাছি, তারপর একটা হাউজে রাখতাছি। একদিন পুরো হাউজের মধ্যে পানি দিয়ে ভেজায় রাখবো, তারপর সকালবেলা তুলবো এবং তারপর কাজে লাগাবো। এর আগে কিন্তু এই ইটগুলো দিয়ে কাজ করতে দেবে না আমাদের সাইট ইঞ্জিনিয়ার। সব সাইডের তো নিয়ম আর এক না, যে যেখানকার ইঞ্জিনিয়ার যেভাবে কাজ করতে বলে আমাদের কিন্তু সেইভাবেই কাজ করতে হবে, কারণ আমাদের কিছু করার নেই এখানে। ওরা যেভাবে বলবে সেভাবে আমাকে কাজ করতে হবে। আমি যেহেতু অনেক দিন ধরে এই কাজ করতেছি, তো আমি অনেক জায়গায় দেখছি যে ইটের পালায় কিন্তু পাইপ দিয়ে পানি মেরে ভেজাই দিল, ব্যাস হয়ে গেল। কিন্তু আমরা যেভাবে কাজ করতেছি হাউজের মধ্যে ভিজাই রাখি, কিন্তু এটা কিন্তু সব থেকে ভালো। আর হচ্ছে ইটের পালা এবং আমাদের যে হাউসটা আছে সেই হাউস থেকে কিন্তু ইটের পালাটা কিন্তু মোটামুটি ভালো একটু দূরত্ব, তো আমাদের ইট নিয়ে যাইতে কিন্তু একটু কষ্ট হইতাছে, কিন্তু আমাদের কিছু করার নাই। আর আমাদের এই সাইডে কিন্তু হেল্পার কিছু কম আছে, তো সেই কারণে আমাদের মিস্ত্রিদেরকেও কিন্তু একটু হাতাহাতি করে কাজ করতে হচ্ছে। তো চলেন এখন ফোনটা পকেটে রেখে আমি কাজ শুরু করে দিই আজকের মতো। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে এগারোটা, তারপর আমি শিওর না যে এখন কয়টা বাজে। তো দেখতেই পাচ্ছ কতগুলো কিন্তু ঢালাই আমরা মিক্স করে ফেলছি, তো আমাদের কিছু ঢালাই করতে হবে। নিচে কিন্তু আমরা হাউসটা কিন্তু ইট দিয়ে লোড করছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার স্যার দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, ইঞ্জিনিয়ার স্যারের দিকে ক্যামেরা করলেই কিন্তু ক্যামেরাটা কালো হয়ে গেল কেন? সরি, ক্যামেরা কালো হয়ে যায়নি, ফুটেজটা কালো হয়ে গেছে। তোমরা নিচে যে সেন্টারিং গুলো দেখতে পাচ্ছ, তো সেগুলো আমাদেরকে ঢালাই করতে হবে। আজকে তো আমাদের কিন্তু ঢালাই প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে। তো ঢালাইয়ের মধ্যে এখন পানি দেবো, দিয়ে আমরা কিন্তু লাড়াচাড়া দিয়ে কিন্তু আজকের মতো আমরা ঢালাই শুরু করে দেবো। কি ব্যাপার, আমার পিছনে আমার ইঞ্জিনিয়ার স্যার আমাকে এভাবে কেন দেখছে? আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু তেমন একটা কিন্তু দেখিনি। আমি তো এখন যেহেতু ভিডিওর মধ্যে ভয়েস দিতেছি, তো এখন ভালো করে দেখতাছি, তো দেখি যে এইভাবে কেন আমার দিকে তাকাইতেছিল। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটা। আমরা কিন্তু দুপুরের খাবার খেয়ে এসেছি। আমাদের কিন্তু ঢালাই একটু কম হয়ে গেছে, তো আমরা আবার পুনরায় কিন্তু ঢালাই তৈরি করে ফেলছি। আর একটু ঢালাই করলে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যায়। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ গাঁথনি করতেছে এবং সিলিং করার জন্য কিন্তু মাচা দিতেছে আমাদের অন্য মিস্ত্রিরা। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এদিকে কিন্তু ঢালাই করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুরোটাই আমাদের ঢালাই কমপ্লিট। একটু বৃষ্টি আসছিল, তো বৃষ্টির কারণে হয়তো ঢালাইগুলো একটু সমস্যা হয়ে গেছে। যেহেতু আমাদের পাঁচতলা ঢালাই আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো নিচে একটু ঢালাই বাকি আছে, দুইটা লিন্টন বাকি আছে। তো প্রথমে আমাদের ওই দুইটা লিন্টন করতে হবে, তারপর আমাদের কিন্তু আজকে নাইটও করতে হবে। চলেন এখন নিচে গিয়ে ঢালাইটা তৈরি করে ফেলি, তারপর ঢালাই করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ঢালাই তৈরি করা হয়ে গেছে এবং নিচে ঢালাই করতেছে। তো নিচে ঢালাইটা হয়ে গেলে এবং উপরে একটা ঢালাই আছে, তো সেই ঢালাইটাও আমাদের করতে হবে। এই দুইটা লিন্টন বাকি আছে, তো এই দুইটা লিন্টন যেহেতু আমাদের ঢালাই করা হয়ে গেছে, আমি আসলাম উপরে রূপা চালানোর জন্য। তোমরা হয়তো বা বিশ্বাস নাও করতে পারো, তো নিজের চোখেই দেখে নাও আমি রূপা চালাইতেছি। আমাদের ইট বালু কিছু তুলতে হবে উপরে। সাইডের মধ্যে যেহেতু টাইলস মিস্ত্রিরাও আছে, তো তারাও কাজ করতেছে, তো তাদের খুবই দরকার টাইলস বালু তোলানো। তো সেই কারণে তাদেরকে বললাম যে ঠিক আছে তোমরাই তোলো, আমরা বালু সব কিন্তু ভরে রাখতেছি, আমরা কালকে তুলবো। মোটামুটি অনেকক্ষণ কাজ করার পর কিন্তু নাস্তা খাওয়ার সময় হয়ে গেল, মানে ইশারা আজান দিয়েছে, তো কন্ট্রাক্টর গেল বাইরে গিয়ে নাস্তা নিয়েছিল আমাদের জন্য। তো এখন আমরা নাস্তা খেয়ে আমরা আবারও কাজ শুরু করে দেবো। আপনাদের মনে হইতে পারে যে আমরা দুইজন নাইট করে, আসলে বিষয়টা এরকম না। আমরা নাইট করি চারজন, দুইজনের পাঠিয়ে দিচ্ছি উপরে উপরে যেগুলো বস্তা আছে সমস্ত বস্তা নিচে নিয়ে আসার জন্য। আমি মিথ্যা কথা বলবো না। এখন বাজে রাত সাড়ে নয়টা, তো আমাদের আজকের মতো কাজ স্টপ করে দিলাম, আজকে আর আমরা কাজ করব না। তো আজকের মতো ভিডিও আমার এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণে তোমার ভিডিওতে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দাও।